কোয়ালিটি জিনিস নিতে চাইলে এখানে একদম চোখ বন্ধ করে চলে আসতে হবে।
ভাল্লুকের মতো বাচ্চা,
কোয়ালিটি বোঝে, তারা বুঝতে পারবে কি কোয়ালিটি জার্মান স্পিটজ।
হ্যাঁ,
এটা ওয়েস্ট বেঙ্গলে মেরে হয়তো চার থেকে পাঁচটা হবে।
ম্যাসিভ কোয়ালিটি দেয়,
একদম টয় সাইজের একটা ফিমেল আছে, একদম ছোট্ট।
আর প্রত্যেকটা কুকুরের সাথে একটা করে টয় আমরা ফ্রি দেব।
দশ কেজির উপর বডি ওয়েট আছে, দশ কেজির উপর।
দাদার চ্যানেলের নাম করে আসলে ডিসকাউন্ট আছে।
এটা আমি সাড়ে চার হাজার উইথ ভ্যাকসিন। আপনাদের যদি কোনো স্পেশাল কালেকশন লাগে, স্পেশাল ইউনিক ব্রিড লাগে, আপনারা সপ্তাহের মাঝখানের দিকে যোগাযোগ করবেন।
অল ইন্ডিয়া ডেলিভারি পসিবল আছে।
এটা মেক্সিকোর ব্রিড।
কিন্তু আমার ভাইয়ের ব্লগ যারা দেখে আসছে তাদের জন্য একটা স্পেশাল প্রাইস আমি করে দেবো।
আর দাদার চ্যানেলটা লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন প্রত্যেক রবিবারের আপডেটের জন্য।
ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। This is Pintu, welcome to my channel and welcome to brand new blog. তো আজকেও আমি অ্যাজ অলওয়েজ প্রত্যেক সপ্তাহের মতো চলে এসেছি শ্রীরামপুর পেট মার্কেটে, শ্রীরামপুর পোষ্য প্রাণীর হাটে, নিত্য নতুন যা সমস্ত আপডেট আছে সমস্ত কিছু তোমাদেরকে দিতে। তো বেসিক্যালি এখানে আমি সমস্ত রকম কোয়ালিটির যে ডগ বা পিস আছে সব কিছুই আমি তোমাদেরকে দেখাবো। তোমাদেরকে আমি আগেও বলেছি এবং তোমরা জানোই এখানে সমস্ত রকম কোয়ালিটির সমস্ত বাজেটের কুকুর পাওয়া যায়। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমি সোজাসুজি শ্রীরামপুর হাটে প্রবেশ করছি এবং তোমাদেরকেও সমস্ত কিছু আপডেট দিচ্ছি, কি কি কুকুর রয়েছে না রয়েছে এবং তার কত কী দাম। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটাই আমার চোখের দ্বারা উপভোগ করো এবং চলো আমি হাটে প্রবেশ করছি। চলো প্রথমে জয়দার কাছে দেখে নেই কালেকশন কী কী রয়েছে। আচ্ছা, প্রথমে এগুলো কী রয়েছে? পমেরিয়ান। আচ্ছা, পমেরিয়ানের কালেকশন রয়েছে, প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখো কতদিন করে বয়স হলো এগুলো?
চল্লিশ দিন।
দেখো চল্লিশ দিন করে বয়স হয়েছে। কোয়ালিটিটা জাস্ট দেখাচ্ছি দেখো সামনে থেকে, মুখ মাথা দেখো, থাবা, কান।
বেশি বড় সাইজ হবে।
আচ্ছা, আবার ঘোড়াও দেখি, টেলটা দেখি একবার। বাহ, একটা মেল আর একটা ফিমেল আছে। আচ্ছা, দাম কত রেখেছো এটা?
বারো হাজার আর দশ হাজার।
আচ্ছা, মেল পড়বে বারো হাজার আর ফিমেল পড়বে দশ হাজার।
প্রপার লং কোট যাকে বলে।
দেখো এবার নেক্সট কিন্তু তোমাদের একটা জিএসটির কালেকশন দেখাচ্ছি। দেখো প্রপার লং কোট, জার্মান শেফার্ডটা কিন্তু পুরো সেই কোয়ালিটির রয়েছে। আচ্ছা, এটার এজ কতদিন হয়েছে?
পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন বয়স হয়েছে জাস্ট। আচ্ছা, ভ্যাকসিনও কমপ্লিট হয়ে গেছে। জাস্ট লোমের কন্ডিশনটা দেখো, তাহলে লোমটা সামনে থেকে দেখলেই পুরো বুঝতে পারবে। এবং মুখ মাথার শেপটা দেখো দুজনেরই, একটা মেল আর একটা ফিমেল আছে তাই তো? দেখো মুখ মাথার শেপটা দেখো, কান দুটো দেখো দুটোরই, এবং থাবাগুলো দেখো জাস্ট কতটা পরিমাণে বড় রয়েছে।
সাড়ে পাঁচ কেজি আছে।
সাড়ে পাঁচ কেজি বডি ওয়েট আর পঞ্চাশ দিন বয়স মাত্র। দেখো আর লোমের কন্ডিশন জাস্ট দেখে বুঝতে পারছো, পুরো লং কোটের বাচ্চা রয়েছে দুটোই।
ভাল্লুকের মতো।
বাচ্চা আছে
বাহ, এটা লেজটা দেখাও দেখি। দেখো লেজ দুটো দেখো, বাহ, পুরো লোমের কন্ডিশনটাই পুরো আলাদা রকম লাগছে। দেখো পুরো লোমের গ্রোথ দেখো জাস্ট এখন থেকেই কতটা পরিমাণে বড় হয়েছে। আচ্ছা, দাম কত রেখেছো এগুলো?
তিরিশ হাজার আর আঠাশ হাজার।
জাস্ট সুপার কোয়ালিটির পুরো জিএসটি রয়েছে। আর যারা জিএসটি নিচে পছন্দ করো অবশ্যই জয়দার সাথে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা বুকিং করে নিতে পারো। নেক্সট এবার দেখো, নেক্সট এবার দুটো ডার্ক কালারের ল্যাব্রাডরের বাচ্চা দেখাচ্ছি, একটা মেল আর একটা ফিমেল আছে।
ডার্ক কালার ল্যাব্রাডর বাচ্চা। হ্যাঁ,
বাহ, কোয়ালিটিটা জাস্ট দেখো সামনে থেকে, মুখ মাথার শেপটা দেখো, কান দুটো দেখো এবং থাবাগুলো দেখো জাস্ট কতটা পরিমাণে বড় রয়েছে।
কোথায় ছিলেন এতদিন?
বাহ,
আর নন্দিনীদির কাছে চলে গেলে তো কাজের চাপ বাড়বে।
টেলটা দেখাও দেখি। বাহ, টেলটা দেখো পুরো শর্ট টেল রয়েছে। আচ্ছা, এগুলোর বয়স কতদিন করে হয়েছে?
এটা আটত্রিশ দিনের বাচ্চা আছে,
আটত্রিশ দিনের বাচ্চা, তাই কোয়ালিটি দেখতে পাচ্ছ কতটা পরিমাণে সুপার কোয়ালিটি। বাহ, এগুলোর দাম কত করে রেখেছো?
বারো হাজার আর দশ হাজার।
বারো হাজার মেল আর ফিমেল হচ্ছে দশ হাজার। নেক্সট এবার তোমাদেরকে একটা গোল্ডেন রেট্রিভারের কালেকশন দেখাচ্ছি। এটা কি ফোন কালার রয়েছে?
এটা ফন কালার, কিন্তু আমেরিকান লাইন আছে, পুরো গোল্ডেন কালার হয়ে যাবে।
আর কোয়ালিটিটা তোমাদের দেখাচ্ছি, দেখো মুখ মাথার শেপটা দেখো, কান দুটো দেখো এবং লোমের গ্রোথ দেখো এই বয়স থেকে কতটা পরিমাণে বড় হয়েছে। এজ কতদিন হয়েছে এটা?
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ দিন বয়স হয়েছে। এবং থাবাগুলোও দেখো জাস্ট কতটা পরিমাণে বড় এবং মুখটা পুরো সুপার কিউট কোয়ালিটি। দেখো পুরো শর্ট টেল রয়েছে। এটারও তো বডি ওয়েট মনে হচ্ছে চার কেজি বা সাড়ে চার কেজি প্লাস হবে।
প্লাস
বাহ, আচ্ছা কত দাম রেখেছো এটা গোল্ডেন রেট্রিভারটা?
আঠেরো হাজার টাকা দাম।
আচ্ছা আঠেরো হাজার। এটা মেল রয়েছে, আর ফিমেল নিলে?
মেল, ফিমেল আজকে নেই, ফিমেল পনেরো হাজার টাকা পেয়ে যাবে।
বাহ, দেখো যারা যারা Golden Retriver পছন্দ করো অবশ্যই পুরো সেই কোয়ালিটির Golden Retriver রয়েছে, অবশ্যই তোমরা জয়দার থেকে নিতে পারো। এটা মেল পড়ছে আঠেরো, ফিমেল যদি জয়দার কাছ থেকে নাও তাহলে পড়বে পনেরো হাজার। এবার নেক্সট আমাদেরকে জার্মান স্পিচের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো বা একটা মেল আর একটা ফিমেল আছে, দুটোই মেল আছে।
দুটোই মেল আছে,
জাস্ট কোয়ালিটিটা দেখাচ্ছি দেখো সামনে থেকে, মুখ মাথার শেপ, কানটা দেখো এবং নাকগুলো দেখো ফুল ব্ল্যাকের মধ্যে সিগমেন্টেশন রয়েছে এবং লোমের গ্রোথ দেখো জাস্ট কতটা পরিমাণে এখন থেকেই হয়েছে। টেলটা দেখো এবং অ্যাক্টিভিটিটা জাস্ট দেখো একবার। কতদিন করে বয়স হয়েছে দুটোর?
এগুলো পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন করে বয়স হয়েছে। আচ্ছা দাম কত রেখেছো একটু বলো?
সাড়ে ছ হাজার টাকা,
সাড়ে ছ হাজার টাকা মেল। আর ফিমেল নিলে?
সাড়ে পাঁচ হাজার,
আচ্ছা মেল নিলে পড়বে সাড়ে ছয় আর ফিমেল নিলে পড়বে সাড়ে পাঁচ। তোমরা এই সুপার কোয়ালিটির স্পিচও তোমরা নিয়ে নিতে পারো যারা যারা ছোটো ব্রিড পছন্দ করো এবং বাজেট একটু লো রয়েছে। আর একটা কোয়ালিটির ল্যাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা একটুখানি গোল্ডেনের মধ্যে আসবে, গোল্ডেন ল্যাব। আচ্ছা একটা মেল আর একটা ফিমেল রয়েছে। এগুলোর বয়স কতদিন করে হয়েছে জয়দা?
আটচল্লিশ দিন বয়স, ফর্টি এইট ডেজ,
আচ্ছা ফর্টি এইট ডেজ এজ হয়েছে, আটচল্লিশ দিনের বাচ্চা। দেখো জাস্ট কোয়ালিটিটা দেখো, মুখ মাথার শেপটা দেখো, কানগুলো দেখো এবং থাবাগুলো দেখো। বাহ, দেখো পুরো শর্ট টেল রয়েছে দুটোরই। আচ্ছা এগুলোর দাম কত কি রেখেছো?
বারো হাজার আর তেরো হাজার।
আচ্ছা, মেল নিলে পড়বে তেরো আর ফিমেল যদি নাও পড়বে বারো হাজার। তোমরা এই সুপার কোয়ালিটির ল্যাবও কিন্তু পেয়ে যাবে গোল্ডেনের মধ্যে জয়দার কাছ থেকে।
Joypal, phone number nine two three one nine seven one two zero one. আপনাদের যদি কোনো স্পেশাল কালেকশান লাগে, স্পেশাল ইউনিক ব্রিড লাগে, আপনারা সপ্তাহের মাঝখানের দিকে যোগাযোগ করবেন। আশা করছি রবিবারে ডেলিভারি দিয়ে দিতে পারবো এবং তার জন্য কনফার্মেশনের জন্য অ্যাডভান্স বুকিং করতে হবে।
আচ্ছা, এরপর এই সপ্তাহে মিঠুনদা স্টলে কী কী কালেকশন আছে দেখে নেবো। চলো দেখে নিই। প্রথমে মিঠুনদা কী কী রয়েছে তোমার কাছে? প্রথমে এটা কালচার ফর্ম রয়েছে,
কালচার পম আছে, দুটোই ফিমেল আছে, এটা একদম পিওর কালচার পম, পুরো লাল হয়ে যাবে, একদম ছোট্ট, একদম গোড়াতে লাল কালার অলরেডি চলে এসছে।
বাহ
এ মোটামুটি মাস দুয়েকের পরে লাল হয়ে যাবে, একদম টয় সাইজ এগুলো।
বাহ। আচ্ছা, এগুলো কতদিন করে বয়স হয়েছে?
এগুলো আজকে থার্টি সেভেন ডেজ, সাঁইত্রিশ দিন বয়স, একদম ছোট্ট হবে।
থার্টি সেভেন ডেজ বয়স হয়েছে। বাহ, দুটোই ফিমেল আছে।
এর আমি দেখাচ্ছি, এই মেলটা বার কর,
দেখো কোয়ালিটিটা জাস্ট দেখাচ্ছি সামনে থেকে, দেখো মুখ, মাথা, কান, থাবা, ল্যাস দুটো দেখাও দেখি।
দুটো মেল বার কর, লেজটাও দেখাচ্ছে, একদম গোল লেজ, একদম পমেরিয়ানের লেজ।
দেখো পুরো রিং হয়ে গেছে, দেখো লেজটা এখন থেকেই। বাহ, কত দাম রেখেছো এটা?
ওয়ান সাইড টয় আছে, এটা ওয়ান সাইড টয় আছে। ফিমেল বারো হাজার টাকা, মেল চোদ্দো হাজার টাকা।
ফিমেল বারো হাজার টাকা, মেল চোদ্দো হাজার টাকা। এই দুটো রয়েছে ফিমেল, আর মেল একটা দেখাচ্ছি দেখো সাইডেই, এই দেখো মেলও অলরেডি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা চোদ্দো হাজার টাকা, একই কোয়ালিটিরই রয়েছে মেল। এই
মেলটা একটু গোল আর একটু গোল ফিমেলটার থেকে, ফিমেলটা একটু মেল, এইটা মেল আছে একদম
আচ্ছা দেখো এই যে ফিমেল দুটো দেখো, ফিমেল দুটো হচ্ছে এরকম, এবং মেল যদি তোমরা নাও তাহলে একটুখানি আরও মানে একটু গোল মতো পড়বে, হেলদি মতো, দেখো দেখেই বুঝতে পারছো। বাহ, তো ফিমেল হচ্ছে দশ, মেল হচ্ছে বারো। যারা যারা তোমরা শর্ট বিট পছন্দ করো অবশ্যই,
একদম। আর এগুলো কোয়ালিটি বাচ্চা, বাড়ির বাচ্চা, ওয়ান সাইড টয়, মা একদম ছোট্ট, ছোট ব্রিড যাদের পছন্দ, টয় ব্রিড যাদের পছন্দ তাদের বাড়ির জন্য পারফেক্ট।
বাহ, তো এই কোয়ালিটির কিন্তু তোমরা পমেডিয়ান অবশ্যই মিঠুনদার থেকে যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করে নিতে পারো।
ভালো আছে, কেমন লাগলো বাচ্চাটা? জার্মান স্পিটসের ফিমেল, টপ টপ কোয়ালিটি। আমারই ভাইটি আজকে নিয়ে যাচ্ছে, দেখে নাও পিন্টু, দেখে নাও,
তো এই ভাই দেখো এই সপ্তাহে মিঠুনদার কাছ থেকে এই কালেকশন নিল, যেটা হচ্ছে জার্মান স্পিচের কালেকশন। তো তোমার কি প্রথম?
না, বাড়িতে একটা Golden Retriver আছে,
Golden Retriver আছে। বাহ, এটা নিয়ে কেমন লাগছে? কোয়ালিটি কিরকম মনে হচ্ছে?
ভালো, দারুণ কোয়ালিটি।
বাহ, আর দামও ঠিকঠাক মনে হচ্ছে কি? বাহ, দেখো। আচ্ছা, নেক্সট এটা জার্মান স্পিচ, তাই তো?
একদম অরিজিনাল জার্মান স্পিটস, পুরো গোল কোয়ালিটিটা দেখো।
দেখো
যারা কোয়ালিটি লাভার্স, যারা জার্মান স্পিটস কুকুর খুঁজছো, জাস্ট কোয়ালিটিটা দেখো।
কোয়ালিটি তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো।
যারা কোয়ালিটি বোঝে তারা বুঝতে পারবে কি কোয়ালিটি জার্মান স্পিটস।
হ্যাঁ,
এটা একদম গোল,
আচ্ছা, দুটো মেল রয়েছে আর দুটো মেল আর দুটো ফিমেল আছে, তাই তো?
লেজটা দেখিয়ে দিচ্ছি আমি। দুটো ফিমেল, হ্যাঁ দুটো পেয়ার রয়েছে, একটা একটা এক্ষুনি নিয়ে গেছে তোমার সামনে দেখতে দেখলে, একটা ফিমেল নিয়ে গেছে অলরেডি।
আচ্ছা দেখো, হ্যাঁ দেখো কোয়ালিটিটা জাস্ট দেখাচ্ছি, দেখো সামনে দেখে মুখ মাথার শেপটা দেখো, চারটেরই দেখাচ্ছি, এবং কানগুলো, থাবা, টেল সমস্ত কিছু। এগুলোর এজ কতদিন করে হয়েছে?
এরা একদম ছোট্ট হয়, ছত্রিশ দিন আছে, ছত্রিশ দিন।
বয় ছত্রিশ দিন করে বয়স হয়েছে। দেখো পুরো সুপার কোয়ালিটির জার্মান স্পিচ রয়েছে।
লোম, লোমটা দেখো, যারা যারা জার্মান স্পিটস বোঝে লোমটা দেখো,
দেখো এখন থেকে লোমের গ্রোথ দেখো।
এগুলো হচ্ছে অরিজিনাল জার্মান স্পিটস।
লোমের গ্রোথ দেখো জাস্ট এখন থেকেই কতটা পরিমাণে বড় হয়েছে। আরও যত আস্তে আস্তে বড় হবে তত আরও ধীরে ধীরে লোমের গ্রোথ বাড়বে আর কি। বাহ, এগুলো কত করে কি দাম রেখেছো?
ছ হাজার টাকা মেল, ছ হাজার টাকা, ফিমেল পাঁচ হাজার টাকা,
ছ হাজার টাকা। মেল ছ হাজার টাকা, ফিমেল পাঁচ হাজার টাকা।
ফিমেল পাঁচ হাজার।
বাহ, দেখো পাঁচ হাজার টাকার মধ্যে মাত্র তোমরা কিন্তু যাদের যাদের বাজেট একটু কম রয়েছে এবং শর্ট বিট পছন্দ করো তারা তারা কিন্তু এই কোয়ালিটির জার্মান স্পিচ পেয়ে যাবে।
যারা জার্মান স্পিটস ভালো কোয়ালিটি খুঁজছো তারা আসবে, আমি করে দেবো।
দেখো এবং নাকগুলোও দেখিয়ে দিচ্ছি, দেখো ফুল ব্ল্যাকের মধ্যে রয়েছে সিগমেন্টেশন।
সব বাড়ির বাচ্চা, ফুল নাক, একদম কালো নাক। দেখো কোয়ালিটিটা দেখো, বাচ্চাটা দেখো, কোয়ালিটিটা দেখো।
দেখো দেখো লোমের গ্রোথটাই দেখ জাস্ট দেখো সম্পূর্ণ আলাদা। দেখো আচ্ছা, নেক্সট এবার তোমাদের ল্যাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এটা গোল্ডেনের মধ্যে রয়েছে, এটা কি ফন কালারের মধ্যে রয়েছে?
এটা হ্যাঁ, একটু ফন কালার, ডিপ কালার। এটা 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 ফিমেল আছে, short tail,
short tail.
Massive বাচ্চা।
দেখো
আর এটা মেল আছে।
কোয়ালিটিটা জাস্ট দেখাচ্ছি, দেখো একটা একটা করে এটার মুখ মাথার শেপটা দেখো পুরো বক্স ফেসের মধ্যে চলে আসবে। কানগুলো দেখো দুটোই দেখো বক্স।
দুটোই বক্স সেট, দুটোই বক্স সেট। এটা একটু ছোট, আজকে ছত্রিশ দিন বয়স এটা।
আচ্ছা ছত্রিশ দিন।
এটা ছত্রিশ দিন, এটা সাঁইত্রিশ দিন।
আচ্ছা, এবং থাবাগুলো দেখো, বাহ, তো একদম ম্যাসিভ কোয়ালিটির বাচ্চা রয়েছে।
এটা একটু ডিপ কালারের মধ্যে,
আর যারা ল্যাব নিতে পছন্দ করো অবশ্যই নিতে পারো। এগুলোর কত কি দাম রেখেছো?
দশ হাজার টাকা। আচ্ছা, ডিপ ফন কালার। আর এটাকে আমরা বলি একটু হোয়াইটের মধ্যে, মিল্কি হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এটা ডিপ ফন কালার, এটা হোয়াইট কালার। দেখো এটা হচ্ছে মিল্কি হোয়াইট, মিল্কি হোয়াইটের মধ্যে ল্যাব চলে আসবে। আর এটা হচ্ছে ডিপ ফন কালার।
দশ,
তো মাত্র দশ হাজারের মধ্যে তোমরা কিন্তু এই ম্যাসিভ কোয়ালিটির ল্যাবও তোমরা পেয়ে যাবে মিঠুনদার কাছ থেকে। আর একটা অন্য কোয়ালিটির কিন্তু ল্যাব দেখাচ্ছে মিঠুনদা, দুটোই মেল রয়েছে।
দুটোই মেল,
বাহ, এগুলোর কতদিন করে বয়স হয়েছে?
একই, thirty seven days,
একই thirty seven days করে বয়স হয়েছে। দেখো মুখ, মাথা, কান, থাবা এবং টেলটা দেখাও দেখি।
short tail, সব শর্ট টেল আমাদের ল্যাবরেটরি সব শর্ট টেল।
দেখো পুরো শর্ট টেল রয়েছে, কোনো চিন্তা করতে হবে না। কোয়ালিটি যদি দেখতে চাও তাহলে মিঠুনদার কাছ থেকে অবশ্যই নিতে পারো, কোনো চিন্তা করতে হবে না, চোখ বন্ধ করে অবশ্যই। এগুলোর দামও রেখেছো কত?
দশ হাজার টাকা,
এগুলো দশ হাজার টাকা করে রাখা রয়েছে, ঠিক আছে। তো দশের মধ্যে তোমরা এই কোয়ালিটির ল্যাবও পেয়ে যাবে মিঠুনদার কাছ থেকে।
দুটোই মেল আছে। কালেকশন দেখালাম। আর যারা তোমার এই ব্লগটা দেখে আসছে, পিন্টু আমার ভাইয়ের ব্লগ যারা দেখে আসছে, তাদের জন্য একটা স্পেশাল প্রাইস আমি করে দেবো। আর প্রত্যেকটা কুকুরের সাথে একটা করে টয় আমরা ফ্রি দেবো।
যারা যারা নেবে তাদের জন্য এখানে দেখতে পাচ্ছ এরকম অনেক টয় রয়েছে, তো এরকম টয় তোমরা ফ্রি পেয়ে যাবে।
শর্ট টয় আমি রেখেছি একটা, রোপ বলে এইগুলোকে, আমরা রোপ রোপ বলি। এইগুলো হচ্ছে কুকুরের দাঁত সৃষ্টি করে, তো তখন এইগুলো চেবালে ভালো হয়। এটা আমরা একটা করে ফ্রি দেবো।
আচ্ছা ঠিক আছে, চলো।
আর নেক্সট সপ্তাহে কালেকশন আসবে আরও, আমি আপডেট দিতে থাকবো।
হুম
পিজু আসবে, ল্যাব আসবে, ভালো ভালো বক্সার আসবে, গোল্ডেন আসবে, ঠিক আছে?
ঠিক আছে, চলো। তো ওখানে মিঠুন তার চ্যানেলের যে নাম রয়েছে এবং সমস্ত কিছু নাম্বার ডিটেলস সমস্ত কিছু এখানে আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আচ্ছা, এরপরেই দাদার কাছে তোমাদের একটা কালেকশন দেখাচ্ছি, দেখো গোল্ডেন রেট্রিভারের। আর সেটার কতদিন বয়স হয়েছে দাদা? দু মাস বয়স হয়েছে। আর জাস্ট কোয়ালিটিটা তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখো লোমের গ্রোথটা দেখো জাস্ট এখন থেকেই কতটা পরিমাণে বড় হয়েছে।
আচ্ছা, মুখ মাথার শেপটা দেখো, কান দুটো দেখো এবং থাবা দুটো দেখো, জাস্ট কতটা পরিমাণে বড় রয়েছে। বাহ, টেলটা দেখো পুরো শর্ট টেল রয়েছে এবং লোমের গ্রোথটা জাস্ট সেই কোয়ালিটির লোমের কন্ডিশন রয়েছে। এটার তো মানে দু মাস হয়েছে, মানে কোনো ভ্যাকসিন হয়েছে এখনো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, পাপি টিপি হয়েছে নাকি? বাহ, এটা মেল আছে না ফিমেল আছে?
মেল আছে।
মেল আছে। আচ্ছা, দাম কত রেখেছো এটার?
চোদ্দো হাজার টাকা।
তো সেই কোয়ালিটির কিন্তু Golden Retriver রয়েছে, পুরো ফুল অ্যাক্টিভ ডগ। তো যারা যারা তোমরা রেট্রিভার নিতে পছন্দ করো সেই কোয়ালিটির রেট্রিভার রয়েছে, তোমরা অবশ্যই দাদার থেকে নিতে পারো। আচ্ছা, নেক্সট এবারে একটা ল্যাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হোয়াইট কালারের মধ্যে, তাই তো? দেখো হোয়াইটের মধ্যে তোমরা ল্যাব পেয়ে যাবে। দেখো কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখো মুখ, মাথা, কান, থাবা এবং টেলটা দেখো। বাহ, এটা রেজ কতদিন হয়েছে?
সাঁইত্রিশ দিন।
সাঁইত্রিশ দিন বয়স হয়েছে এবং এটা রয়েছে মেল। দাম কত রেখেছো?
এটা সাড়ে সাত হাজার।
সাড়ে সাতের মধ্যে কিন্তু তোমরা মাত্র এই ল্যাবের কিন্তু কোয়ালিটি তোমরা পেয়ে যাবে দাদার কাছ থেকে।
সৌগত সাহা, নাম্বার হচ্ছে eight five eight five zero five four two seven seven.
আচ্ছা, এরপরেই দাদার কাছে দেখো একটা লাসার কালেকশন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যেটা বাই কালারের মধ্যে আসবে। কালারটা দেখো জাস্ট অসাধারণ লাগছে দেখতে। এটার বয়স কতদিন হয়েছে দাদা? পঞ্চাশ দিন বয়স হয়েছে। জাস্ট মুখ মাথার শেপটা দেখো, বাহ, কালারটা দেখো, কান, থাবা, বাহ, টেলটা দেখো, জাস্ট অসাধারণ লাগছে। এবং লোমের গ্রোথটা দেখো এখন থেকেই কতটা পরিমাণে লোম হয়েছে দেখো, এবং যত আরও বাড়বে তত আস্তে আস্তে লোমের গ্রোথও আরও বাড়বে। এটা মেল আছে না ফিমেল আছে দাদা?
মেল আছে, মেল।
আচ্ছা, এটা কত দাম রেখেছো?
সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার টাকা। দেখো মেল রয়েছে লাসা বাই কালার, সাড়ে বারোর মধ্যে তোমরা এই সুপার কোয়ালিটির লাসা কিন্তু তোমরা পেয়ে যাবে এই দাদার কাছ থেকে। আচ্ছা, নেক্সট এবারে একটা কালচার ফর্মের কালেকশন দেখিয়ে দিচ্ছি দাদার কাছে। এটা কতদিন বয়স হয়েছে দাদা?
আটত্রিশ দিন,
আটত্রিশ দিন বয়স হয়েছে। জাস্ট কোয়ালিটিটা দেখো,
একদম ছোট্ট সাইজ,
দেখো একদম ছোট সাইজ। যারা যারা ছোট বিট পছন্দ করো অবশ্যই নিতে পারো এই কালেকশন। মুখ মাথার শেপ দেখো, লোমের কন্ডিশন, কান, থাবা, বাহ, পুরো শর্ট টেল দেখো। কত দাম রেখেছো এটা?
সাড়ে ন হাজার টাকা।
সাড়ে ন হাজার টাকা। এটা মেল বললে না? মেল রয়েছে, সাড়ে নয়ের মধ্যে তোমরা এই কোয়ালিটির কালচার পমও কিন্তু পেয়ে যাবে।
আমার নাম বিজয় দে, নাম্বার হচ্ছে nine eight zero four four two eight zero eight seven.
আচ্ছা, নেক্সট এবারে এই কাকার কাছে দেখে নেবো কি কালেকশন রয়েছে। এটা কি আছে?
চুয়া
চুয়াওয়া। আচ্ছা, এটা কতদিন বয়স হয়েছে?
চল্লিশ দিন।
আচ্ছা, চল্লিশ দিন বয়স হয়েছে। জাস্ট দেখো মুখ মাথার শেপটা দেখো এবং কানগুলো দেখো জাস্ট, বাহ, ভ্যাকসিনেশন করা হয়ে গেছে।
এটা মেক্সিকো ব্রিড,
মেক্সিকোর ব্রিড রয়েছে দেখো, টেলটা দেখো,
এর টেল আরো বড় হবে।
আরও বড় হবে।
হ্যাঁ, আর এই জায়গাটা পুরো লোমে ভর্তি হয়ে যাবে, কানের কানের এই দু সাইড পুরো লোমে ঢেকে যাবে।
লোম হবে আর কানে লোম হবে,
বাহ, দেখো
এই কানের এই দুটো সাইড একদম এরকম থাকবে, পুরো লোমে ভর্তি হয়ে যাবে।
কান খাড়া হয়ে যাবে।
আর এটা লং কোট, এর এই হ্যাঁ এই এতটুকুই লং কোট থাকবে।
লং কোট বাচ্চা রয়েছে।
এখানে এইটার দুটো কোট হয়, একটা শর্ট কোট, একটা
এটা দুটো, একটা হচ্ছে শর্ট কোট, একটা লং কোট।
আচ্ছা দেখো থাবাগুলো দেখো, মুখটা দেখো জাস্ট, বাহ।
এটা এরকম শর্ট, এগুলোকে পকেট ডগ বলা হয়।
মেল না ফিমেল বললে?
এটা ফিমেল,
এটা ফিমেল,
ফিমেল রয়েছে। আচ্ছা, কত দাম রেখেছো এটা?
পঁয়ত্রিশ হাজার।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখো পঁয়ত্রিশ হাজারের মধ্যে তোমরা,
খুব রেয়ার পাওয়া যায় এটা।
এটা ওয়েস্ট বেঙ্গলে মেরে কেটে হয়তো চার থেকে পাঁচটা হবে সারা ওয়েস্ট বেঙ্গলে।
আচ্ছা দেখো খুবই রেয়ার কোয়ালিটির পাপ্পিস তোমরা এখানে পেয়ে যাবে চুয়াওয়া। তো তোমরা যদি নিতে চাও অবশ্যই কাকার সাথে কন্ট্যাক্ট করে যত তাড়াতাড়ি সম্ভব বুকিং করে নিতে পারো।
না না, এইটাই শর্টের মধ্যেই থাকে।
এইটুকুনি, এগুলো পকেট ডগ, এইটুকুই
আচ্ছা, এইটুকুই থাকবে, আর বেশি
হ্যাঁ, শর্টের না,
এটা না,
বাড়বে না।
আর কিছু হয় না।
এটাই ম্যাক্সিমাম হাইট ওর,
তিব্বতী লাসা।
আচ্ছা, নেক্সট এবার একটা লাসার কালেকশন দেখিয়ে দিচ্ছি দেখো, যেটা হচ্ছে তিব্বতী লাসা। আচ্ছা, এটার কতদিন এজ হয়েছে?
এটা হচ্ছে হয়তো পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকম, ভ্যাকসিনেশন করা আছে।
ওই পঁয়তাল্লিশ দিন। এদের এদের মেন কারণ হচ্ছে কি, এদের কিন্তু ঠোঁট তোমার ইয়ে হবে না, ব্ল্যাক হবে না, বডি কালারের সাথে ওদের নাক চোখ সব হবে,
চোখ কালার, হ্যাঁ সব একই হবে, ব্রাউন,
আচ্ছা, সব একই কালার হয়ে যাবে।
সব এক কালার থাকবে।
দেখো চোখ, নাক, ঠোঁট সব কিছুই ব্রাউনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, এদের অন্য কোনো কালার হবে না,
এবং মুখে দেখো, মুখটা দেখো,
ফুল ব্রাউনের মধ্যে থাকবে। আর এর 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 একটা বাই কালার হয়ে গেছে
শুধু একটা জায়গায় বাই কালারটা হয়েছে।
বাহ, দেখো। এবং লোমের কন্ডিশন দেখো এখন থেকে কতটা পরিমাণে রয়েছে। এবং লেজটা দেখাও দেখি একবার।
ও,
বাহ, দেখো পিছন দিক থেকে লোমের কন্ডিশনটা,
এখন থেকে এখন থেকে লেজ কার্ভ হতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ, আর দেখো এখন থেকেই পিছন দিক থেকে লোমের কন্ডিশনটা কতটা পরিমাণে বোঝা যাচ্ছে দেখো। বাহ, এটা মেল না ফিমেল আছে?
এটা মেল,
মেল রয়েছে। আচ্ছা, কত দাম রেখেছো এটা?
আট হাজার, প্রাইস নেগোশিয়েবল।
আট হাজারের মধ্যে। দেখো আট হাজারের মধ্যে এটা দাম রাখা রয়েছে লাসাটার। যদি তোমরা নিতে চাও অবশ্যই প্রাইস নেগোসিয়েবল হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
নাম তিতলি রয়, আর নাম্বার হচ্ছে eight two four zero four five six zero nine.
হুম, এবারে এই ভাইয়ের কাছে দেখিয়ে দিচ্ছি তোমাদের কালেকশান, যেটা প্রথমে দেখছি একটা ডোবারম্যানের কালেকশন রয়েছে। আর সেটা কতদিন বয়স হয়েছে?
এটা বয়স হচ্ছে কি চল্লিশ দিন।
চল্লিশ দিন বয়স হয়েছে। জাস্ট লুকটা দেখো, দেখো মুখ, মাথার শেপ, কান এবং থাবাটা দেখো, বাহ। এবং লেজটা দেখো ফুল কিন্তু কাটা লেজ রয়েছে, টেলটা। এটা কি মেল আছে না ফিমেল আছে?
ফিমেল আছে,
ফিমেল রয়েছে। এটার দাম কত রেখেছো?
মাত্র দশ হাজার টাকা।
দেখো মাত্র দশ হাজারের মধ্যে যারা যারা ডোবারম্যান পছন্দ করো তারা তারা কিন্তু এই কোয়ালিটির ডোবারম্যান পেয়ে যাবে। বাহ। আচ্ছা, নেক্সট এবার একটা জিএসডির কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি দেখো। বাহ, সামনে থেকে তোমাদের কোয়ালিটিটা দেখাচ্ছি দেখো, জাস্ট মুখ, মাথার শেপটা দেখো, কান, লোমের কন্ডিশন, গ্রোথ, থাবা, বাহ, টেলটা দেখো এবং লোমের গ্রোথটা দেখো জাস্ট।
লোমের
বাহ, এই ডবল কোট লোম রয়েছে।
লং কোট
আচ্ছা, লং কোটের বাচ্চা রয়েছে। দেখো এটার দাম কত রেখেছো?
পনেরো হাজার টাকা।
দেখো পনেরো হাজারের মধ্যে মেল জিএসডি এই সুপার কোয়ালিটির লং কোটের বাচ্চা তোমরা কিন্তু পেয়ে যাবে।
লং কোট।
বাহ, এখানে আমি ভাইয়ের কার্ডের ডিটেলসটাও দিয়ে দিচ্ছি, তো এখান থেকে তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আচ্ছা, এরপরে দীপদার কাছে কালেকশন দেখে নেবো কী কী রয়েছে। ফার্স্টে যেটা দেখে নিচ্ছি একটা ব্ল্যাক ল্যাব রয়েছে। আর সেটা কতদিন বয়স হয়েছে?
সাঁইত্রিশ দিন,
সাঁইত্রিশ দিন বয়স হয়েছে। জাস্ট দেখো টেলটা দেখো এবং মুখ মাথার শেপটা দেখো জাস্ট, বাহ। এবং থাবাটা দেখো কতটা পরিমাণে বড় রয়েছে এবং অ্যাক্টিভিটিটা জাস্ট দেখো কতটা পরিমাণে ছটফটে ও চনমনে। এটা মেল আছে না ফিমেল আছে?
মেল বাচ্চা,
মেল রয়েছে। আচ্ছা, কত দাম রেখেছো এটা?
এটা সাড়ে দশ হাজার টাকা,
সাড়ে দশ হাজার টাকা। দেখো সাড়ে দশের মধ্যে তোমরা যারা যারা ব্ল্যাক ল্যাব চাও তারা তারা কিন্তু এই কালেকশান, এই কোয়ালিটির ল্যাব তোমরা পেয়ে যাবে দীপদার কাছ থেকে। আচ্ছা, নেক্সট দেখো এবার একটা রেট্রিভারের কালেকশান দেখিয়ে দিচ্ছি। জাস্ট কোয়ালিটিটা দেখো সামনে থেকে, ও মুখ মাথার শেপটা দেখো, কান দুটো দেখো এবং লোমের গ্রোথ দেখো জাস্ট এখন থেকেই কতটা পরিমাণে হয়েছে এবং থাবাটা দেখো জাস্ট, বাহ। এটা কতদিন এজ হয়েছে?
সাতচল্লিশ দিন
সাতচল্লিশ দিন বয়স হয়েছে। টেলটা দেখো পুরো শর্ট টেল রয়েছে এবং পিছন থেকে লোমের গ্রোথটা দেখো আরও ভালোভাবে বোঝা যাচ্ছে। দেখো এখন থেকেই কতটা পরিমাণে লোম রয়েছে। আর এটার কত দাম রেখেছো তুমি?
পনেরো হাজার টাকা দাম।
দেখো পনেরো হাজারের মধ্যে কিন্তু এই সুপার কোয়ালিটির Golden Retriver তোমরা পেয়ে যাবে দীপদার কাছ থেকে। এবং অ্যাক্টিভিটিটা জাস্ট দেখো কতটা পরিমাণে ছটফটে ও চনমনে রয়েছে, বাহ দেখো। আচ্ছা, নেক্সট তোমাদের একটা ফুল রিচ কালারের মধ্যেও কালেকশন দেখিয়ে দিচ্ছি রেট্রিভারের। আগেরটা একটু লাইট কালার ছিল, এটা দেখো ডার্ক কালারের মধ্যে। আর এটার মুখ মাথার শেপ, কান দুটো, থাবা এবং লোমের গ্রোথ দেখো জাস্ট, বাহ। এবং টেলটা দেখো, এটারও পুরো শর্ট টেল রয়েছে। এটা কতদিন বয়স হয়েছে?
সাঁইত্রিশ দিন বয়স।
সাঁইত্রিশ দিন মাত্র বয়স। আর কোয়ালিটিটা জাস্ট দেখো এখন থেকেই কতটা পরিমাণে লোমের গ্রোথ দেখো, জাস্ট অ্যাক্টিভিটিটা দেখো এবং পুরো সুপার কোয়ালিটি। যারা যারা ডার্ক কালারের মধ্যে রেট্রিভার নিতে চাইছো অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব দীপদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা বুকিং করে নিতে পারো। সেই কোয়ালিটির Golden Retriver কিন্তু রয়েছে দীপদার কাছে কালেকশান। এটা কত দাম রেখেছো? আচ্ছা দেখো চোদ্দো হাজারের মধ্যে তোমরা এই কোয়ালিটির রেট্রিভার কিন্তু পেয়ে যাবে। আচ্ছা, নেক্সট একটা স্পিচের কালেকশন দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কতদিন বয়স হয়েছে?
এটা ওই তোমার বিয়াল্লিশ দিন মতন বয়স।
বিয়াল্লিশ দিন মতো বয়স হয়েছে। লেজটা দেখো এখন থেকেই রিং হয়ে গেছে, লোমের গ্রোথ, বাহ, মুখ মাথা থাবা, বাহ অসাধারণ কোয়ালিটি। এবং অ্যাক্টিভিটিটা জাস্ট দেখো কতটা পরিমাণে ছটফটে ও চনমনে, একভাবে দাঁড়াতেই চাইছে না। এটা মেল আছে না ফিমেল?
মেল আছে, মেল
মেল রয়েছে। এটার দাম কত রেখেছো?
সাড়ে
দেখো মাত্র সাড়ে পাঁচের মধ্যে তোমরা কিন্তু এই ফুল অ্যাক্টিভ পাপি স্পিচের কিন্তু তোমরা পেয়ে যাবে দীপদার কাছ থেকে। পুরো সেই কোয়ালিটির স্পিচ রয়েছে, আর যারা শর্ট বিট পছন্দ করো তাদের জন্য।
নাম দীপ বেরা, নাম্বার হচ্ছে seven eight nine triple zero two one two nine.
হুম কুশলদার কাছে দেখে নেবো কালেকশান, যেটা ফার্স্টে দেখছি একটা ল্যাবের কালেকশান রয়েছে, ফন কালারের ল্যাব। বাহ, এটা এজ কতদিন হয়েছে?
এটা forty three days,
Forty three days age হয়েছে। জাস্ট কোয়ালিটিটা দেখো, মুখ মাথার শেপটা দেখো,
পুরো কোয়ালিটি বাচ্চা, পাঞ্চ ফেস,
বাহ, পুরো শো কোয়ালিটির বাচ্চা, পাঁচ ফেস রয়েছে। থাবাটা দেখো কতটা পরিমাণে বড়, একটু টেলটা দেখো পুরো শর্ট টেল রয়েছে।
টেল সাইজ দেখো, পুরো শর্ট টেল, টেল প্লাস বাচ্চার অ্যাক্টিভিটি দেখো।
মেল না ফিমেল আছে?
এটা ফিমেল বাচ্চা, দাম আছে এর শুধু ন হাজার টাকা।
দাম কত রেখেছো এটা?
এর ভ্যাকসিন হয়নি, ডিওয়ার্মিং হয়ে গেছে, ভ্যাকসিন তিন দিন পর ভ্যাকসিনটা হয়ে যাবে।
আচ্ছা, ন হাজারের মধ্যে তোমরা এই কোয়ালিটির ল্যাব পেয়ে যাবে কুশলদার কাছ থেকে। বাহ,
এটা স্পিচ ফিমেল বাচ্চা, এটা আড়াই মাস মতন বয়স, ডিএসপিপি আইএল ভ্যাকসিন হয়ে গেছে।
পিচ ফিমেল বাচ্চা।
এই বাচ্চাটা উইথ ভ্যাকসিন কার্ড আছে,
আচ্ছা, উইথ ভ্যাকসিন কার্ড তোমরা এটা পেয়ে যাবে। দেখো আড়াই মাসের বাচ্চা আছে, স্পিচ আছে, এই কোয়ালিটি। এবং দাম কত রেখেছো?
দাম আছে শুধু সাড়ে চার হাজার, চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকায় তোমরা এই কোয়ালিটির স্পিচ পেয়ে যাবে উইথ ভ্যাকসিনেশন কার্ড। এখানে কুশলদার এখানে আমি এখানে ডিটেলসটাও দিয়ে দিচ্ছি কার্ডের, তো তাহলে তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। তো নেক্সট এবার এই ভাইয়ের কাছে তোমাদের ল্যাবের কালেকশন একটা দেখিয়ে দিচ্ছি। দেখো জাস্ট,
পাঁচ ফেস, শর্ট টেল একদম বাচ্চা, সাড়ে চার কিলো বডি ওয়েট আছে বাচ্চা।
বাহ, দেখো কতদিন হয়েছে এটার?
এটার forty five days age, male আছে,
ফর্টি ফাইভ ডেজ এজ আছে, মেল আছে। মুখ মাথার শেপটা দেখো, ধাবাগুলো দেখো কতটা পরিমাণে বড় রয়েছে।
একদম সুন্দর, আর বোনস ফোনস একদম।
বাহ, পুরো সেই কোয়ালিটির এখানে ল্যাব তোমরা পেয়ে যাবে। এটা মেল আছে না ফিমেল আছে?
এটা মেল আছে,
আচ্ছা, কত করে দাম রেখেছো ল্যাবটা?
মেলটা বারো হাজার টাকা দাম।
দেখো বারো হাজারের মধ্যে তোমরা এই কোয়ালিটির ল্যাব কিন্তু পেয়ে যাবে। আর যদি কেউ ফিমেল নেয় কত দাম পড়বে?
ফিমেলও বারো হাজার টাকাই আছে ফিমেল। ফিমেলটার কোয়ালিটিটা খালি দেখুন, পুরো সাদা ফিমেল, পুরো ইউরোপিয়ান ব্লাড লাইন, মুখ মাথা দেখুন খালি,
এরও দেখো মুখ মাথার শেপটা দেখো, পুরো বক্স ফেসের মধ্যে চলে আসবে, পাঁচ ফেস। এবং শর্ট থাবাগুলো দেখো, কানগুলো দেখো, বাহ, বোন সাইজ দেখো, উফ,
শর্ট টেল একদম সুন্দর, বোনস বোনস একদম কোয়ালিটি জিনিস নিতে চাইলে এখানে একদম চোখ বন্ধ করে চলে আসতে হবে।
অবশ্যই দেখো পুরো সুপার কোয়ালিটির ল্যাব রয়েছে, ফুল হোয়াইটের মধ্যে। যারা যারা ল্যাব নিতে চাও, মেল ফিমেল দুটোই অ্যাভেলেবেল আছে, দুটোর দামই বারো হাজার টাকা।
দুটোর দামই বারো হাজার টাকা। দাদার চ্যানেলের নাম করে আসলে ডিসকাউন্ট আছে।
তো নেক্সট একটা ফিমেল রয়েছে একটু ডার্কের মধ্যে।
হ্যাঁ, এটা একটু ছোট বয়সে কম বয়স, ছোট কম বাচ্চাটার।
হ্যাঁ দেখো বয়স একটু কম রয়েছে, দেখো মুখ মাথা থাবা কান দেখো, এটারও পুরো শর্ট টেল রয়েছে। এটার বয়স কতদিন হয়েছে বললে?
এটার বয়স থার্টি ফাইভ ডেজ।
এটা কত দাম রেখেছো?
এটা সাড়ে আট হাজার টাকা দাম ফিমেল।
মাত্র সাড়ে আটের মধ্যে কিন্তু এই কোয়ালিটির ল্যাবও তোমরা পেয়ে যাবে।
একদম টয় সাইজের একটা ফিমেল আছে, একদম ছোট্ট, একটা হাতের চেটাই চলে আসবে বাচ্চাটা,
আচ্ছা ফিমেল রয়েছে। দেখো যেই কুকুরগুলো অ্যাকচুয়ালি সেই কফি মগে ঢুকে যায়।
এক হাতের সাইজ।
হ্যাঁ, এটার ওয়েট কত হবে মোটামুটি?
এটা সাড়ে চারশো পাঁচশো গ্রাম ওজন হবে সাইজ।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, একদম ছোট্ট সাইজ।
দেখো একটা হাতের মধ্যে চলে আসছে, এতটা পরিমাণে ছোট রয়েছে।
দেখুন একটা একটা,
দেখো যেখানে সেখানে তোমরা নিয়ে কিন্তু ক্যারি করতে পারবে। বা এটার কত প্রাইস রেখেছো?
এটা বারো হাজার টাকা দাম আছে,
আর দেখো পুরো কফি মগে নিয়ে তোমরা ক্যারি করতে পারবে।
একদম ছোট্ট সাইজ, স্মল সাইজ।
দেখো বাহ,
এটা একদম সুন্দর quality heavy wrinkle spark female আছে,
দেখো মুখটা দেখো, মুখ, মাথা, কান, থাবা এবং টেলটা দেখো ফুল রিং হয়ে আছে। মেল আছে না ফিমেল আছে?
এটা ফিমেল আছে, একদম full under nose, full wrinkle female বাচ্চা।
female রয়েছে। বাহ, এটা কত দাম রেখেছো? গেল
শুধু একদম অফারে আপনার চ্যানেলের নাম করে আসলে তেরো হাজার টাকা দাম আছে। আপনাদের যা বাচ্চা লাগবে আমাকে ফোন করবেন, অল ইন্ডিয়া ডেলিভারি পসিবল আছে। Seven five nine six eight double nine six two seven. আর দাদার চ্যানেলটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন প্রত্যেক রবিবারের আপডেটের জন্য।
ঠিক আছে। আচ্ছা, তারপর এই সপ্তাহে দাদার কাছে দেখে নিচ্ছি কালেকশন। সবার ফার্স্টে দেখতে পাচ্ছি একটা ল্যাবের কালেকশন রয়েছে, দেখো। বাহ, এটা কতদিন বয়স হয়েছে দাদা?
এটা চল্লিশ দিন বয়স।
দেখো চল্লিশ দিন বয়স হয়েছে। জাস্ট কোয়ালিটিটা দেখো, দাঁড়ানোর স্ট্রাকচার দেখো এবং মুখ মাথার শেপটা দেখো। বাহ, কান থাওয়াগুলো দেখো জাস্ট কতটা পরিমাণে বড় রয়েছে এবং টেলটা দেখো একবার। বাহ, পুরো শর্ট টেল রয়েছে। আর মেল আছে না ফিমেল আছে এটা?
এটা মেল আছে।
দেখো মেল রয়েছে, মেল বাচ্চা। মুখটা দেখো পুরো বক্স ফেসের মধ্যে চলে আসবে। এটা কত দাম রেখেছো?
এটা সাড়ে দশ।
সাড়ে দশ। বাহ, দেখো সাড়ে দশের মধ্যে কিন্তু তোমরা এই কোয়ালিটির ল্যাবও কিন্তু পেয়ে যাচ্ছ দাদার কাছ থেকে। নেক্সট একটা দেখো ব্ল্যাকের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এটাও ফিমেল আছে।
অ্যাক্টিভিটিটা জাস্ট দেখো কতটা পরিমাণে ছটফটে আর চনমনে, দেখো। বাহ, এটার বয়সটা একটু কম মনে হচ্ছে না?
এটা এটা তিরিশ দিন বয়স।
দেখো মাত্র তিরিশ দিন বয়স, পুরো সেই কোয়ালিটির ল্যাব রয়েছে। টেলটা দেখো পুরো শর্ট টেল রয়েছে, দেখতে পাচ্ছ। মুখ মাথাটা দেখো, থাবাগুলো দেখো। বাহ, মানে এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতেই চাইছে না, এতটা পরিমাণে এখন থেকে এই অ্যাক্টিভিটিটা রয়েছে। এটার কত দাম রেখেছো?
এটা সাড়ে সাত।
দেখো মাত্র সাড়ে সাতের মধ্যে কিন্তু তোমরা এই কোয়ালিটির ল্যাবও পেয়ে যাবে ব্ল্যাকের মধ্যে, ফুল অ্যাক্টিভিটি পাপিয়েছে এটা। আচ্ছা দাদার এখানে আমি কার্ডের ডিটেলসটাও দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এখান থেকেও স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আচ্ছা নেক্সট এবারে সানিদার কাছে দেখে নিচ্ছি কী কী কালেকশন রয়েছে। সবার ফার্স্টেই দেখো একটা ল্যাবের কালেকশন দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
Massive quality lab,
massive quality lab দেখো, জাস্ট কতদিন বয়স হয়েছে এটার?
এটা আড়াই মাস বয়স আছে,
আড়াই মাস বয়স হয়েছে। জাস্ট দেখো কতটা পরিমাণে এখনই হাইটটা হয়েছে, দেখো জাস্ট মুখ
দশ কেজির উপর বডি ওয়েট আছে, দশ কেজির উপর।
ফন কালারের মধ্যে আছে। মুখ মাথার শেপটা দেখো, কান দুটো দেখো কতটা পরিমাণে বড় এবং হাওয়াগুলো দেখো জাস্ট কতটা পরিমাণে বড় হয়েছে এখন থেকে। এটা মেল আছে না ফিমেল আছে?
এটা মেল আছে,
মেল রয়েছে। বাহ, আর এটার দাম কত রেখেছো?
এটা দশ হাজার টাকা দাম।
দশ হাজার টাকা দাম রাখা রয়েছে। কোয়ালিটিটা জাস্ট সামনে থেকে দেখে বুঝতেই পারছো, ফুল অ্যাক্টিভ ল্যাব তোমরা পেয়ে যাবে। তোমরা যদি এই কোয়ালিটির ল্যাব নিতে চাও অবশ্যই সানিদার সাথে কন্ট্যাক্ট করে তোমরা এই কোয়ালিটির ল্যাব নিয়ে নিতে পারো। পুরো সেই কোয়ালিটির শো কোয়ালিটির ম্যাসিভ বাচ্চা রয়েছে ল্যাবের। আর নেক্সট দেখো দুটো Golden Retriver দেখিয়ে দিচ্ছি, ফুল রিচ কালারের মধ্যে পেয়ে যাবে, পুরো ডার্ক কালারের মধ্যে। বাহ, এগুলোর কতদিন বয়স হয়েছে?
এগুলি পঁয়তাল্লিশ দিন করে বয়স আছে।
জাস্ট কোয়ালিটিটা দেখো সামনে থেকে দেখো, মুখ মাথার শেপটা দেখো, পুরো কিউট ফেস লাগছে, পুরো বক্স ফেসের মধ্যে এসে যাবে। এবং কান দুটো দেখো আর লোমের গ্রোথটা দেখো জাস্ট, বাহ অসাধারণ কোয়ালিটির লোমের কন্ডিশন। এখন থেকেই টেল দুটো দেখো পুরো শর্ট টেল রয়েছে। থাবাগুলো দেখো জাস্ট কতটা পরিমাণে বড়। বাহ, এটা একটা মেল আর একটা ফিমেল আছে।
না, ফিমেল আছে,
দুটোই ফিমেল আছে। আর বয়স কতদিন হলো?
এটা পঁয়তাল্লিশ দিন,
পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে। দাম কত করে রেখেছে এগুলো?
এটা চোদ্দো হাজার টাকা।
দেখো মাত্র চোদ্দো হাজারের মধ্যে তোমরা যদি ফুল রিচ কালারের মধ্যে, পুরো ডার্ক কালারের মধ্যে রেট্রিভার চাও, তোমরা কিন্তু সানিদার এই স্টল থেকে কালেক্ট করে নিতে পারো। বাহ, পুরো সুপার কোয়ালিটির Golden Retriver রয়েছে। নেক্সট আর এক কোয়ালিটির Golden Retriver ফিমেল দেখাচ্ছি, এটা ফন কালারের মধ্যে রয়েছে। আগের দুটো দেখালাম ডার্ক কালার, এটা লাইট কালারের মধ্যে রয়েছে। দেখো জাস্ট মুখ মাথার শেপটা দেখো, কান দুটো দেখো এবং থাবা লোমের গ্রোথ দেখো জাস্ট দেখো, পুরো শর্ট টেল রয়েছে। এটার বয়স কতদিন হয়েছে?
এটা আটত্রিশ দিন বয়স আছে,
তিরিশ দিন বয়স হয়েছে। দেখো অ্যাক্টিভিটিটা দেখো জাস্ট। কত দাম রেখেছো এটা?
এটা বারো হাজার টাকা।
আর এখানে দাদাদের ডিটেলসটাও আমি দিয়ে দিচ্ছি। ডগ ফ্রেন্ডস হচ্ছে চ্যানেলের নাম, তো সমস্ত কিছু ডিটেলস তোমরা নাম নাম্বার এখান থেকে চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আজকে আপাতত ভিডিওটা এই পর্যন্তই থাকলো। যা যা কালেকশন ছিল আমি সব কিছুই তোমাদেরকে দেখালাম, সব কিছুই তোমাদের সামনে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে মনে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, কোনো অসুবিধা নেই। এবং লোকেশনটা যেটা আছে কি করে তোমরা আসবে সেটাও আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও চেক আউট করে নিতে পারো। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটাও প্রেস করে দিও, যাতে ইন ফিউচার যখনই আমি এরকম কোনো ভিডিও আপলোড করবো যাতে সবার আগে তোমার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। টিল then সুস্থ থেকো, ভালো থেকো, tata, bye bye, love you all.
যাত্রীহীন এই রাত্রিগুলোর বন্ধু হবে কে? শীতের বোতাম আটকে নিয়ে সঙ্গী হবে কে?